আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দীর্ঘ মাঝখানে একদিন গ্যাপ দিয়ে, অর্থাৎ দীর্ঘ একদিন পর আপনাদের মাঝে কিন্তু আবার আসলাম। গতকালকে ভিডিও দিতে পারি নাই, কারণ হচ্ছে একটু ব্যস্ততার মাঝে ছিলাম, তো আন্তরিকভাবে দুঃখিত, গতকালকে ভিডিও দিতে পারি না। তো আজকে দেখেন আপনাদের জন্য অসাধারণ একটা বাস মোড নিয়ে আসলাম ইকোনো সার্ভিসের। দেখেন বাসের যে কন্ডিশনটা অস্থির ভাই, চাকাগুলো উল্টানো দেখে ভাইবেন না যে চাকাগুলো উল্টে আছে, মূলত আমি এটা উল্টায় রাখছি আর কি, কন্ট্রোলিংটা একটু ঘুরে রাখছি স্টিয়ারিংটা। তো দেখেন এটা কিন্তু প্যাসেঞ্জার ভিউ সহ, এটা বাস মোডটা প্যাসেঞ্জার ভিউ সহ। তাহলে দরজাটা খুলে কন্ট্রাক্টর কিন্তু বাইরে হয়ে যাবো আপনার বাস থেকে। আর এটার সাথে কিন্তু তিনটে অ্যানিমেশন দেওয়া আছে। দেখেন তিনটে অ্যানিমেশন হচ্ছে, একটা হচ্ছে আপনার এই যে দুইটা, এই দুটোটা হচ্ছে জানালা খোলার, দুটোটাতে আপনারা জানলা লাগানোর জন্য ব্যবহার করতে পারবেন। আর তৃতীয় নাম্বারটা হচ্ছে আপনার সাইড ডোর খোলার জন্য। তো আশা করি এটা বুঝতে পারছেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা গত কিছু ভিডিওতে আমাকে বলছিলেন যে কীভাবে বাস মোড অ্যাড করতে হয় আর কীভাবে স্ক্রিন লাগাতে হয়, এইসব নিয়ে ভিডিও দেওয়ার জন্য। তো আমি কিন্তু এই দুটো ভিডিও কিন্তু আমি দিছি। সামনে হচ্ছে ম্যাপ মোড কীভাবে আপনারা অ্যাড করবেন সেই ভিডিওটা কিন্তু আপনারা চাইছিলেন। তো আমি সামনে যে ভিডিওটা নিয়ে আসবো সেটা আমাদের ম্যাপ মোড কীভাবে অ্যাড করতে হয় সেটাই আমি দেখাবো। তো ফাইনালি আপনাদের কাছে যেই স্বপ্নগুলো, অর্থাৎ যেই কমেন্ট আপনারা করছেন সেই কমেন্ট অনুযায়ী আমি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি, ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা নেক্সট কী নিয়ে ভিডিও চান সেটা কিন্তু অবশ্যই বলবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ পাসওয়ার্ড ছাড়া, কোনো পাসওয়ার্ড নাই এটাতে, আপনারা একদম ফ্রিতে কিন্তু পেয়ে গেছেন। তো এই জন্য কিন্তু অবশ্যই এটা লাইক করবেন, কমেন্ট করবেন, পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান সেটা আমাকে জানিয়ে দিবেন। তো আপনার কমেন্ট অনুযায়ী, আপনাদের মতামত অনুযায়ী দ্বিতীয় ভিডিওটা নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।